Hare Krsna. আপনি ভীষ্ম পঞ্চক ব্রত করবেন তো? কিভাবে করবেন? উত্থান একাদশী 2রা নভেম্বর রবিবার, আর বুধবার পূর্ণিমা শেষ। এই কয়েকদিন আপনি হব্বিসি খেতে পারেন। হ্যাঁ, একাদশীর দিন তো ফলমূল খেলেন, আলু সিদ্ধ, বাদাম সিদ্ধ, নারিকেল, কাজু, কিশমিশ, যে ফলগুলোর বহু দানা নেই, হ্যাঁ, সেগুলো হ্যাঁ ছাড়া সব ফল খেতে পারেন, করে করলেন। 5 দিন আপনি মধ্যে তো 4 দিন এবারে পড়েছে, তা 4 দিন আপনি এরকম ফল খেয়ে করতে পারেন। যদি বলেন যে আমি প্রভু দ্বাদশীর দিনে অন্ন খাবো, তাই আপনি হব্বিসি করে খেতে পারেন, ঠিক আছে। হব্বিসিতে তো আপনি পেঁপে, কাঁচা কলা দিলেন, আলু দিলেন, দিয়ে একটু ঘি দিলেন, আদা, লঙ্কা আর সন্দেহ লবণ ব্যবহার করে আপনি করতে পারেন। হ্যাঁ, আর সূর্যোদয়ের আগে একবার খাবেন, সকালে একবার খাবেন, তাহলে হয়ে গেল। মাত্র 4টে দিন যদি করবেন, ভীষ্মদেব 450 বছর বেঁচেছিলেন, তার পূর্ণ ফল পাবেন, কৃষ্ণের খুব প্রিয় হয়ে উঠবেন, 4 মাস চাতুর্মাসের ফল পাবেন। আর একটু ফুল ভগবানকে দিতে হয়। প্রথম দিনে আপনি দিলেন পদ্ম ফুল ভগবানের চরণে, দ্বিতীয় দিন দিলেন জানুতে বেলপাতা, আর এটা যেহেতু ত্রিস্পর্শী মহাদ্বাদশী, সেই জন্য ওই দিনে নাভিতে একটু সুগন্ধি দিয়ে দিলেন। আর চতুর্থ দিনে আপনি সাদা জবা কাঁধে দিলেন, আর পঞ্চম দিনে মাথাতে মালতী ফুল দিলেন। যদি আপনি মনে করেন মালতী ফুল অনেকে চেনেও না, ওই জন্য মানসেও মালতী ফুল মনে করলে দিতে পারেন। হ্যাঁ, বুঝেছেন, মানসে ভগবানকে এ করে। আর এগুলো এত নিয়মকানুন নয়, নিয়মকানুন হচ্ছে বেশি করে হরিনাম করা, বেশি করে গীতা ভাগবত পড়া এবং সাধুসঙ্গ করা, এবং ভগবানের কাছে দাঁড়িয়ে আপনি করজোড়ে আপনার মনোবাঞ্ছা পূরণ করার জন্যে সব কিছু প্রার্থনা করা। এই মানে করার পরে, ভীষ্মপঞ্চক করার পরে এবার শেষ দিনে পূর্ণিমার দিনে চন্দ্রকে দেখে, হ্যাঁ, আপনি প্রণাম করে 4 মাসে যে যে খেতে নেই সেগুলো রান্না করে আপনি ভগবানকে ভোগ লাগিয়ে খেলেন। যেমন শাক খেতে নেই, একটা শাকের আইটেম করলেন, মাসকলাইয়ের ডাল দই দিয়ে একটা দই বড়া করলে তো হয়েই গেল, নাহলে মাসকলাইয়ের ডাল করলেন, দইয়ের একটা আইটেম করলেন, দুধের একটা আইটেম করেছেন, হ্যাঁ, তাহলে হয়ে গেল, আপনার আর কিছু দরকার নেই। এইবারে ওটা নিয়ে একটা পাঁচমিশালি একটা সবজিও করে, পটল, বেগুন, সিম, বরবটি, হ্যাঁ, এসব দিয়ে একটা সবজি করে। আর একটা কোনো সবজি করলেন, ভগবানকে ভোগ লাগালেন, চন্দ্রকে দেখে প্রণাম করলেন, প্রণাম করে পালন করে নিলেন, আপনি সমস্ত ফল লাভ করলেন, 4 মাস চাতুর্মাসের ফল। আর ভীষ্ম পঞ্চক ব্রত যারা করেন, ভগবান তাদের প্রতি অত্যন্ত প্রীত হয়ে ভগবত ধামে নিয়ে চলে যায়। হরি বল।